তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক কষ্টের পরে কিন্তু সো গাইস আমরা কিন্তু খেজুর গাছের নিচে চলে এসেছি, আর আমাদের এই খেজুরের রস নামানোর জন্য হেল্প করতেছে কেটা, এই যে আমাদের বন্ধু উজ্জ্বল। কি অবস্থা, ভালো আছে বন্ধু?
হ্যাঁ।
এই যে এই ভাই কিন্তু আমাদের কিন্তু খেজুরের রস নামানোর জন্য হেল্প করবে। এই যে এখানে দেখেন খেজুর গাছটা, যে আপনাদেরকে দেখাই উপরে থেকে দেখেন, এই যে আমার বন্ধু কিন্তু এখন এই যে উপরে থেকে খেজুরের যে হাঁড়িটা এটা নামাই নিয়ে আসবো। আমরা আজকে দেখবো এখান থেকে নামাতে পারে কিনা। এই যে এখানে দেখেন বন্ধু কিন্তু গাছ উঠতেছে, এই যে দেখেন, সাবধানে এটা বন্ধু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার বন্ধু কিন্তু খেজুরের রসটা লয়ে নামতেছে। ভাই ক্যামেরাটা ধরেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক কষ্টের পরে কিন্তু
সাকসেস,
অনেক কষ্টের পরে সাকসেস। এই যে রস, ঠিক আছে, রস দেখছেন গাইস, এই যে ভিতরে কিন্তু রস। তো আমরা এই রসটা খাওয়ার চেষ্টা করব কিছুক্ষণের ভিতরে।